এটা নিয়ে গিয়ে আমার বাড়িতে পুঁতে রাখি, যা হয় হবে। কি রে মা, এটা কি? কোথায় পেলি এটা? নদী থেকে বাড়ি ফেরার পথে একটা লিচু গাছের তলায় লিচুর চারাটা পেলাম। কিন্তু দেখো মা, এটা এভাবে চকচক করছে কেন? তার আমি কিভাবে বলবো রে মা, চারাটা দেখে খুব সুন্দর মনে হচ্ছে। যা, উঠানের এক কোনায় লাগিয়ে দে। চারাটা বড় হলেই বোঝা যাবে চারাটা কেন এত চকচক করছে। ঠিক আছে, আমি এক্ষুনি লাগাচ্ছি।
জমিদার বাবু, কেমন আছেন আপনি? হ্যাঁ রে, ভালোই আছি। তা তোর কি অবস্থা তাই বল। আমার পাওনা 2000 টাকা দিতে এলি নাকি?
না জমিদার বাবু, ওর চোখে মুখে তো আমি অন্য কথা দেখছি। তা কি করতে এসেছিস বল জমিদার বাবুকে, এই।
বাবু, বলছি আমাকে যদি আরো 2000 টাকা দিতেন তাহলে খুবই উপকার হতো। আমার কিছু টাকার খুব প্রয়োজন। হ্যাঁ রে, টাকা তো শুধু তোরই প্রয়োজন, হ্যাঁ? আর আমাদের তো টাকা লাগে না, তাই না? আমাদের হাওয়া খেয়ে থাকলেই চলবে নাকি? না বাবু, তা নয়। বলছি আমি কিছুদিনের মধ্যেই আপনার সব টাকা শোধ করে দেব। আপনি শুধু আমাকে এখন 2000 টাকা দেন। ঠিক আছে, দেব। আগে তুই আগের পাওনা 2000 টাকা আর তার সুদ মিলিয়ে মোট 4000 টাকা দে। তারপরে আবার 2000 টাকা নিস, বুঝলি? থাক তাহলে জমিদার বাবু, ঠিক আছে, আমি তাহলে এখন আসি। আসি বললে কি আর হয় রে, হ্যাঁ? ঈদের আগে যদি টাকা পরিশোধ না করিস তাহলে তোদের বাড়ি ছাড়া করে ছাড়বো, এই বলে রাখলাম।
কি গো, তোমার এত মন খারাপ কেন? জমিদার বাবুর কাছ থেকে টাকা পাওনি, এতে এত মন খারাপের কি আছে?
তা নয় গিন্নি, টাকার জন্য গিয়ে তো আর এক বিপদে পড়ে গেলাম।
কেন গো, কি হয়েছে আবার? কোনো সমস্যা?
জমিদার বাবু আগের যেই 2000 টাকা পেত, ওটাই এখন সুদে বেড়ে 4000 হয়েছে। বলেছে এই টাকা ঈদের আগে শোধ না করতে পারলে আমাদের বাড়ি ছাড়া করে দেবে।
কি? ওগো, এবার তাহলে কি হবে আমাদের? ঈদের আগে এতগুলো টাকা তুমি কোথায় পাবে?
সেই চিন্তাই তো করছি গো গিন্নি। ঈদের আগে মেয়েকে একটা জামাও কিনে দিতে পারলাম না, আবার এদিকে জমিদার বাবুর বাড়ি ছাড়ার হুমকি। কি যে করি এখন! ঠিক আছে, থাকো তুমি, আমি বাজারের দিকে যাই, দেখি গিয়ে কোনো কাজ পাই নাকি।